দিন শেষে সফল মানুষকেই সবাই ভালোবাসে, একই বলছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বেশ কয়েকদিন আগে স্বপ্নধারা কর্তৃক আয়োজিত বিএফডি অ্যাওয়ার্ড অনুষ্ঠিত হয়েছিল। বিএফডি অ্যাওয়ার্ড দুই হাজার তেইশে প্রহেলিকা সিনেমার জন্য সেরা অভিনেত্রী হিসাবে পুরস্কার গ্রহণ করেছিলেন ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলি। প্রহেলিকা সিনেমাতে অর্পা চরিত্রে অভিনয় করেছেন বুবলি। আর সেই একই অনুষ্ঠান থেকে প্রিয়তমা সিনেমার জন্য সেরা অভিনেতা হিসেবে পুরস্কার গ্রহণ করেছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। প্রিয়তমা সিনেমাতে সুমন চরিত্রে অভিনয় করেছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর তাই স্বপ্নধারা কর্তৃক আয়োজিত বিএফডি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে সেরা অভিনেতা এবং অভিনেত্রী হিসাবে ঢালিউড সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলিকে পেয়ে উচ্ছ্বসিত ছিলেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। শুধু তাই নয়, মন্তব্য রয়েছে বুবলিকে উদ্দেশ্য করে শাকিব খানের ভাষ্য, দিন শেষে সফল মানুষকে সবাই ভালোবাসে। এক একটা পুরস্কার তোমার সফলতার এক একটা সিঁড়ি তৈরি করে দেবে আর নিন্দুকের মুখে চুনকালি মেখে দেবে। আগামী দিনগুলো উজ্জ্বল আরো মসৃণ হোক তোমার জন্য, শুভকামনা রইল। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।